সৈকতের নৌকাবাইজের ৫৫ নাম্বার দিন। ইতিমধ্যে কিন্তু তিনটি জোড়া টান হয়ে গেছে। আমরা প্রথমে বলে নেই যে তিনটি জোড়া টান হয়েছে, তার মধ্যে প্রথমে খেলেছে প্রামাণিক ফাইটার আফরা বনাম নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়ার নৌকাটি। এখানে বিজয়ী নৌকা নিউ শেরে বাংলা। দ্বিতীয় নাম্বার টানে হাদল দুরন্ত এক্সপ্রেস বনাম আলমনগর এক্সপ্রেসের মধ্যে দুর্দান্ত গতির টান হয়, সেখানে হাদল দুরন্ত বিজয় লাভ করে। এবং তৃতীয় নাম্বার টানে মজ স্বাধীন বাংলা এবং চান্দাই জনতার মধ্যে যে দুর্দান্ত গতির টান হয়, সেখানে চান্দাই জনতাকে পিছনে ফেলে বিজয় লাভ করে। দর্শক বন্ধুরা, আমাদের সামনে এই মুহূর্তে আছে খাগড়বাড়িয়া নিউ শেরে বাংলা যে নৌকাটি আছে সেটি কিন্তু আমাদের সামনে তারা বিজয়ের পরে তাদের মহড়া প্রদর্শন করছে, আমরা সেটুকু দেখতে পাচ্ছি। গানের তালে তালে ছন্দে মাত্রায় কিন্তু তারা ছুটে চলেছে হাদল বড়বিল সৈকতে। বাংলাদেশের ভিতর বিখ্যাত বিলগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে হাদল বড়বিল, আর সেখানেই কিন্তু আজকের হচ্ছে নৌকাবাজ। দর্শক বন্ধুরা, ধাপে ধাপে খেলা শেষ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিজয়ী নৌকা হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু তাদের বিজয়ের পরে তাদের মহড়া প্রদর্শন করছে সরাসরি হাদল বড়বিলে। দর্শক, এখানে কিন্তু ধাপে ধাপে সব নৌকাগুলো তাদের খেলা পরিচালনা করতেছে, দেখতে পাচ্ছেন। বয়স্ক চাচারাও কিন্তু আবার চলে আসছে আজকের এই খেলা দেখার জন্য। ইতিমধ্যেই হাদলের বড়বিল সৈকতের নৌকাবাজের পঞ্চম নাম্বার দিনের কিন্তু তিনটি জোড়ার টান হয়ে গেছে। এখনো অপেক্ষায় আছে আরো 2 থেকে 3টি জোড়া কিন্তু আসার কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। আমরা অপেক্ষায় আছি, আর কিছুক্ষণ পরেই কিন্তু আর কিছুক্ষণ কিন্তু আমাদের সামনে এসে তা উপস্থিত হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভলেন্টিয়ারের যে নৌকাটি আছে তা কিন্তু আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আজকের এই দুর্দান্ত গতির খেলা দেখতে দেখতে পাচ্ছেন হাজারো হাজারো দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে হাদলের এই রাস্তা। এখানে পা ফেলার জায়গা নেই, একটা অবস্থা। পানির উপর ভাসমান দোকান, খাওয়ার জিনিস মার দেওয়া যায়। সিঙ্গারা মিষ্টি, হ্যাঁ না? হুম,
দুইটি তাহলে 20 টাকা।
বড় ভাই একটু নৌকাগুলো একটু সাইড দিও, ভিডিও করতেছি তো।
চলে গেলে চাপা দিব না।
হ্যাঁ হ্যাঁ, এখান ফাঁকি মারিছে সিঙ্গারা, ভিতরে মাল নাই, কবার দিয়ে আটকা থুইছে।
দে হাত
দর্শক দেখেন এত বড় বড় একটা সিঙ্গারা দিছে, ভিতরে ফাঁকা। এই এটা লোড আছে ভাই, মনে হয় আমাকে উল্টো বুঝাইছে। আমার লস ভাই, ভাই মেলা ভালো পাইছে, এখান বড় আর আমারটাতে ফাঁকা, কপালই ফাঁকা। আরে পাইছে ওই শরীরে পাইছে।
মধু, তোর মাথা কোনে চলে যাচ্ছে? এ আইগি দে মধু, এই মধু আইগি দে বুদাই সামনে মুখ চলে যাবো।
এই ভাই, এই
তুলি মিনি ছবি তুলছে।
একটু আগে দাও, আগে না পিছে দাও। দর্শক, এখানে আমরা যেখানে নৌকা বাইচ দেখতে আসছি এখানে কিন্তু ছোট ছোট ডিঙ্গি নৌকা, এ ধরনের ডিঙ্গি নৌকা আছে, ইঞ্জিন চালিত নৌকা আছে, কিন্তু সেগুলো তেমন কোনো গতি নেই। আমরা যা জানতে পারছি অনেকটাই কম গতির নৌকাগুলো এখানে আছে। তাই আমরা নৌকার পিছন পিছন যেয়ে আপনাদেরকে সঠিক ভিডিওটা সাথে থেকে দেখাতে পারছি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা এই মুহূর্তে একদম রিশানের ঠিক দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে সুন্দর এই খেলাটা দেখানোর জন্য একটা ছোট ডিঙ্গি নৌকা নিয়ে আসি। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন আজকের এই নৌকা বাইচটি। ইতিমধ্যে কিন্তু সফলভাবে তিনটি জোড়ার খেলা শেষ হয়েছে। সফলভাবে তিনটি জোড়ার খেলা শেষ হলো। এখনো আরো জোড়া আসার কথা, কিন্তু আমরা এখন পর্যন্ত কিন্তু নৌকা দেখতে পাচ্ছি না। তবে স্টার্টিং পয়েন্টে কিন্তু কয়েকটা নৌকা ঘোরাফেরা করছে। ঠিকই হচ্ছে, কমিটির লোক খালি এ না, এই জায়গায় দাঁড়া থাকলে হ্যাঁ। দর্শক এখানে দেখছেন কমিটি কিন্তু শাসন করে, এখানে কমিটিকে শাসন করা হচ্ছে।
ঠিক আছে, বুঝছেন, পাতলা পাতলা লোক লাগবে বোটে।
দর্শক, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আমরা ইতিমধ্যে তিনটি সফল জোড়া টান দেখলাম হাদল বড়বিল সৈকতে। এখন পর্যন্ত আরো কয়েকটি জোড়া টান হওয়ার কথা। ওইদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমরা অপেক্ষায় আছি আপনাদেরকে সেই সুন্দর মুহূর্তটা উপহার দেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত পারতেছি না। তবে এমনি সৌজন্য যে টান মহড়া এগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারি, অবশ্যই পারি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই মুহূর্তে যে নৌকাটি আসছে সেটি কিন্তু স্বাধীন বাংলা নৌকাটি আমাদের সামনে দিয়ে এই মুহূর্তে আসবে। ইতিমধ্যে আমাদের সামনে বাইজের নৌকা মোট স্বাধীন বাংলা আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। এই নৌকাটাই কিন্তু আজকে খেলা হয়নি। মোট স্বাধীন বাংলা যেহেতু দুইটা নৌকা আছে, এই নৌকার খেলা এখানে নেই, অন্য একটি নৌকা এখানে খেলেছে, আমরা এদিকে দেখতে পাচ্ছি। দর্শক, লাইভটি কেটে যাওয়ার পরে তো দেখতেছি লোকই নাই। দর্শক একটু সাড়া দেন, আসলে আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু সাড়া দেন, আমরা আপনাদেরকে যাতে সাউন্ড ক্লিয়ার করার চেষ্টা করব, আরো সুন্দরভাবে আপনাদেরকে খেলা দেখাতে পারি। সে আইছে
দেখলাম এই তো
তাহলে ওই জায়গায় থাকবে পিছনে।
নষ্ট টিভি।
কালকে 50 লস্ট টিভি, কালকে 50 লস্ট টিভি, লাল গেট চান্দাই। দর্শক, সব দর্শক কিন্তু অধীর আগ্রহে তাকিয়ে আছে, দেখবে আজকের খেলা। কিন্তু এখনো কিন্তু তৃতীয় টানের পরে আর সেরকম গতিসম্পন্ন কোনো নৌকা আমাদের সামনে এসে পৌঁছায় নাই, তাই আমরা দেখাতে পারছি না। হয়তো আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
স্টার্টিং পয়েন্টে কিন্তু দেখা যাচ্ছে দুটি নৌকা দাঁড়িয়ে আছে, তারা স্টার্ট করলেই হয়তোবা 5 থেকে 7 মিনিটের মধ্যে আমাদের সামনে এসে পৌঁছাবে। এদিকে লাখো লাখো জনতা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন ওই ব্রিজ থেকে শুরু করে পুরো রাস্তা জুড়ে কিন্তু তারা আছে। এর মধ্যে বিজয়ী নৌকা ফোকাস গেল কেন? হ্যাঁ, মোহাম্মদ স্বাধীন বাংলা কিন্তু আমাদের সামনে দিয়ে তার বিজয়ী নৌকা ঢোলের তালে বৈঠার তালে তাল মিলিয়ে তারা ছুটে চলেছে এবং আমাদেরকে স্বাগত জানাচ্ছে। দেখতে পাচ্ছেন
3.5 লাখ দিয়ে কিনেছে এটা।
দর্শক, বিজয়ী নৌকাগুলো।
এই নৌকার মালিক আইছে বুঝছিস, যেদিন কিনে আছে সেদিনই আইছে, আর যায় না ভাই।
হ্যাঁ,
নৌকার মালিক
আইছে সাথে, আর যায় নাই।
কোন নৌকার মালিক?
নৌকা
মালিক যেটা আসলো, যার আসছিল নৌকা, ওই হাতেই আইছে।
হ্যাঁ,
আসে যায় নাই, লইছে দেখা হয়েছে।
খেলা শেষ না করা পর্যন্ত যাবি না,
তার লোকও আছে
এই নৌকার সাথে থাকবে। কিনি লিয়ে আইছে, লিয়ে আইছে।
না, লোক আছে, তার লোকও আছে, এর ভিতরে লোকও আছে, বাইজেলও আছে।
এ নৌকা কোন
এরা হলো আপনার
আমার শ্বশুর এক
কাজীলালের,
মনে হয় তাই আপনার দুটি নৌকোই এনে দিচ্ছে, দুটোই বেঁচে দিচ্ছে। তবে
কাজীলালের নৌকা
একটা নাম পরিবর্তন হয় নাই
বাক্সি,
না, প্রামাণিক ফাইটার
বাক্সি হতে পারে এটা। বাক্সির নৌকা লয় তো, বাক্সি লয় তো।
হতে পারে।
এটা ছিল সেখান সন্তান এক্সপ্রেস ছিল, সন্তান ছিল
সর্দার সর্দার সর্দার
না, সন্তান ছিল।
সর্দার
রাত্রি পার হইলো তো।
সর্দার আর হচ্ছে ওই যে প্রামাণিক ফাইটার, দুটো গুলো যে আমার চাচা বাইস্তের নৌকা। তিন জোড়া আসতেছে, কোনটা কোনটা একসাথে তিন জোড়া বসাইছে। দর্শক একবারে কিন্তু জুমে ক্ষীর খেলা হবে আজকের এই হাদল বড় বিল সৈকতে। দর্শক দেখতে পারছেন উৎসুক জনতা কিন্তু দাঁড়িয়ে আছে, বসে আছে আজকের খেলা দেখার জন্য। এক কোন নৌকার সাপোর্টার আপনি? চান্দাই জনতা। দুঃখের বিষয় কপাল খারাপ, আজকে অল্প একটুর জন্য হেরে গেল, কিন্তু খেলা কিন্তু সুন্দর ছিল। না, সবাই তো আর জিতবে না। দর্শক অধীর আগ্রহে তাকিয়ে আছে, এখন কিন্তু প্রায় 6টি নৌকা আমাদের সামনে এসে উপস্থিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। আমরা সেই খবর পেলাম সরাসরি আর কিছুক্ষণ পরে। ভাই না না না, ওই নৌকাটা একটু মাথাটা এটে দে।
আমরা এই মুহূর্তে দেখছি আমাদের সামনে কিন্তু সেই নৌকাগুলোই অপেক্ষা করছে, যে নৌকার জন্য আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পারবো এই রিশান কে আগে ছয়। আমরা পাবনার ভাষায় কথা কই, ভুলভ্রান্তি হয় সেটা বিষয় না, আমাগরে আঞ্চলিক ভাষা। তোরা কি কোষ। দেখেন দর্শকের মধ্যে কি টানপড়ন শুরু হয়ে গেছে, সবাই তাদের নিজ নিজ নৌকার জন্য দোয়া প্রার্থনা করছে এবং হাত তালি দিয়ে উৎসাহ দিচ্ছে। আর কিছুক্ষণ পরই আমাদের মাঝে সেই একই সঙ্গে একের পর এক নৌকাগুলো এসে উপস্থিত হবে। অপরদিকে দেখতে পাচ্ছেন একদম গাছের মাথায় উঠে কিন্তু দর্শক দাঁড়িয়ে আছে, বসে আছে। টাওয়ারে তো কেউ ওঠে নাই, আত্রাই আসে নাই, আসবে ওখানে লইছে। প্রথম টান কার কার হচ্ছে? প্রথম টান কার হচ্ছে জানা আছে কি? মানে এমন একটা পরিবেশ বোঝাও যাচ্ছে না, শোনাও যাচ্ছে না। হারিয়া বাড়ি দর্শক সবাই কিন্তু উৎকণ্ঠার মধ্যে আছে। ভাই জীবনের শেষ টান, একসাথে তিন নৌকার টান, তিন জোড়া, তিন নৌকা না, তিন জোড়া টান হচ্ছে। এতক্ষণ অপেক্ষা করে আসলে দর্শকরা তো খেলাটা ভালো করে দেখতে পারতো, কিন্তু একের পর এক নৌকা এভাবে আসলে কিভাবে খেলা দেখবে? কোনটার পর কোনটা উইন হলো নিজেরাও নাম ভুলে যাবো, দর্শকের ঠিক মতো জানাতে পারবো না।
ভালো হয়েছে। নৌকা আসতেছে, এ নৌকা আসতেছে।
হ্যাঁ, আমার কপাল খারাপ, আমার কপাল খারাপ। একের পর এক নৌকা চলে এসেছে দর্শক।
এই যেখানে আসবি ধরবো।
আত্রাই আর কিডা?
এই সিঙ্গেল দাম, এই সিঙ্গেল।
এই নৌকাই, ওই কাকা। দর্শক বন্ধুরা,
ওখানে খাও, ওখানে খাও।
একের পর এক নৌকা আসতে শুরু করেছে। আমরা দেখছি হাদল বড়বিল সৈকতে দুর্দান্ত গতিতে আত্রাই এক্সপ্রেস এবং দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আত্রাই এবং হাদল না বাউইখোলা, বাউইখোলা। দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা এই মাত্র দেখলেন এক জোড়া টান হয়ে গেল আত্রাই এবং বাউইখোলার মধ্যে। এই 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 শোনেন তো, ও কাকা একটু ভাই একটু সাইড দেন। এই ভাই ভাই দর্শক বন্ধুরা টান টান উত্তেজনার মধ্যে চলছে দুর্দান্ত গতির আরো এক জোড়া নৌকা কিন্তু আমাদের সামনে চলে এলো, নিউ একতা এক্সপ্রেস এবং Pramanik fighter Afra. New Ekta express, new Ekta express win হয়ে গেল এবং প্রামাণিক ফাইটার আফরা অল্পের জন্য কিন্তু তারা পরাজিত হয়ে গেল। এ ভাই, এ ভাই একটু মাথাটা চাপান ভাই, এ ভাই একটু মাথা একটু চাপান, অল্প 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 অল্প। হ্যাঁ কইলো আর এক নৌকা কই? ও হারিয়া বাড়ি
ভাই
নৌকা চলে যাবেন।
দর্শক, এই মুহূর্তে আরেকটি টান চলছে, দেখতে পাচ্ছেন হারিয়াবাড়িকে অনেকটা পিছনে ফেলে এগিয়ে এসেছে চান্দাই জনতা। আমাদের সামনে এই মুহূর্তে চান্দাই জনতা বিজয় লাভ করলো প্রায় 5 নৌকার ব্যবধানে। হারিয়াবাড়ি হেরে গেল। দর্শক, এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন হারিয়াবাড়ি তাদের কাঙ্ক্ষিত জায়গায় আসতে পারেনি, তাদের দম শেষ হয়ে গেছে। টান টান উত্তেজনায় ছিল, কিন্তু অনেকটা পিছনে প্রায় 5 নৌকা, কিন্তু তারা কিন্তু তাদের খেলার নিয়ম রক্ষা করেছে। তারা শেষ পর্যন্ত তাদের রিশান অতিক্রম করলো। হারিয়াবাড়ি হেরে গেল এবং শেষ পর্যন্ত রিশান অতিক্রম করলো, প্রায় 5 নৌকা পিছনে ছিল। মারামারি হইলো না?
মারামারি দরকার আপনার?
হ্যাঁ,
কোন কি আবার সেদিন কি করছিলেন?
আমরা মাছ খানবে নি যাই।
না নৌকা আছে, কি হয়েছে? মারামারি হলো?
হ্যাঁ বসেন
এই খান খান আগেই যাবো, পরে যাবো।
বসেন, একক একটা ছবি নেবো, বসেন বসেন, একক একটা আমার ছবি নেবো।
আছে। দর্শক, সম্ভবত আজকের মতো বায়ুখোলার সাথে কিরা খেললো? আত্রাই। আত্রাই জিতলো তো, তাই না?
কি অবস্থা?
না, পেয়েছে বাইরে না। আসেন,
পাগল
বায়ুখোলা পড়া যায় লাভ না। এই নৌকার ছবি দরকার আমার। ভাই এবারে তাকাইন তো, এই পাগল পাগলই দরকার। এই সাইডে না বাদে আর কত যাবে গাড়ি কোনে?
এই ওই কি টান দেওয়া কয় বাধা দিকে টান দেওয়া
এই মুড়ো চাপা দেন ভাই।
সবাই আমার সাবাদান।
সামনে তাড়াতাড়ি টানো।
দর্শক, পঞ্চম দিনের খেলা শেষ হলো। চান্দাই তো জিতলো, তাই না?
এটা পারছে।
হ্যাঁ। ওরে বা, চান্দাই আরিয়ে বাড়ির সাথে। এ কত দূর, এনে নাবে নয় পালে এনে নাবে ভাই, এই জায়গায় নাবা দেন, এনে কষ্ট আর হওয়া লাগলে।
এদিকে না
আমরা এই মুহূর্তে খেলার পরিবেশ
ভাই, নাম্বারটা নিয়ে যান,
কালকে আসবো তো।
কালকে পরের দিন তো আসবেন না ফাইনালে, বোঝেন নাই?
লেন নাম্বারটা লেন, আমার মন থাকে না, নাম্বার সেভ দেয় না তো বেশি। দর্শক, খেলা শেষ হলো পঞ্চম দিনের। আগামীকালও কিন্তু এখানে খেলা আছে, তারপরের দিনও খেলা আছে। যারা দেখতে চান অবশ্যই চলে আসবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা ডিঙ্গি নৌকার বাইচ কি এমন দেখতে চান কিনা। যদি চান অবশ্যই আপনাদেরকে ডিঙ্গি নৌকার বাইচ আপনাদেরকে দেখাবো।
ভাই আপনার নাম্বারটা বলেন। 188
আমরা লাইভটি ক্লোজ করব।
188 5
আজকের নৌকা বাইচটা খুব সুন্দরভাবে শেষ হলো, আমরা সেটুকু কিন্তু দেখতে পারলাম।
3
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
77। আচ্ছা, আমরা কালকে আসবো না, বুঝছেন? যদি তার পরের দিন আসবো। কালকে আর এক জায়গা আমাদের প্রোগ্রাম আছে তো ফোন দেবো না, ফোন দেবো না,
সাইড দেন, সাইড দেন ভাই।
ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, চাপা দিচ্ছে, ছাড় দিচ্ছে। দর্শক, খেলা শেষ হয়ে গেছে, কিন্তু অধীর আগ্রহে কিন্তু এখনো দর্শক দাঁড়িয়ে আছে। দেন আপনি দেন, আমি দিচ্ছি। না দিচ্ছে।
এবারে ভাই মেলাক্ষণ কষ্ট দিলাম না গেলাম। আজকে খেলা কেমন দেখলেন? খুব ভালো ভাই, খুব ভালো লাগছে। একবার সব হাড্ডাহাড্ডি খেলা হয়েছে আজকে। দর্শক দেখতে পারলেন, দর্শকরা কিন্তু। আপনাদের কোন নৌকা ছিল? দুরন্ত, হাদল, হাদল, হাদল দুরন্ত। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু সকল নৌকার সমর্থক কিন্তু এখানে উপস্থিত আছে। আমরা তাদের সঙ্গে কিছু কথা বললাম এবং দেখাতে চেষ্টা করলাম। আর দেখতে পাচ্ছেন একবারে ঝাঁকে ঝাঁকে কিন্তু দৌড়িয়ে তারা বাড়ির দিকে রওনা হচ্ছে। শেষ মুহূর্তে এসে আমার অবস্থা দেখতে পাচ্ছেন, রোদের মধ্যে থেকে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ বসেছিলাম আপনাদেরকে এই খেলা দেখানোর জন্য। তো এই নৌকাবাজ খেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন বড় ভাই এখনো লাইভ করতে করতে ছুটে চলেছে। ইনশাল্লাহ যদি আপনাদের নৌকাবাজ খেলা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ছাড়িয়ে দিন এবং আগামীতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর নৌকাবাজের খেলা উপহার দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।